আলাইকুম ফ্রেন্ড, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি কাজী রাসেল। এই মুহূর্তে একটি বোর্ডের অ্যাভেলেবল এই ধরনের বোর্ড, যে বোর্ডগুলো একেবারে গুগল ভয়েস কন্ট্রোল সহকারে। তো এই বোর্ডগুলো দ্বারা আমরা খুব সহজেই যে কোনো নন স্মার্ট টেলিভিশনকে আমরা স্মার্টে রূপান্তরিত করবো এটা, এবং এটা অ্যান্ড্রয়েড আপডেট অল ভার্সনগুলো আমরা ব্যবহার করতে পারবো। তো চলুন দেখে নিই এর সেট আপ প্রসেস। ফার্স্টে আমরা দেখে নেব এই বোর্ডটির মডেল নাম্বার। এখানে যে মডেল নাম্বারটি আছে S P three five two two nine E dot five. এই বোর্ডটি মার্কেটে খুব অ্যাভেলেবল এবং বাংলাদেশে এটার প্রাইস খুবই সীমিত, খুব অল্প দামে যদি আপনি লোকাল যে কোনো এলইডি এলসিডি রিপেয়ার কোম্পানি যারা সেল করে তাদের কাছে পাবেন, অথবা আমাদের স্ক্রিনের নাম্বারে দেখানো নাম্বার দিয়েও এটা আপনি নিতে পারেন। তো ফ্রেন্ড, এই যে বোর্ডটা আছে এই বোর্ডের সেটিং প্রসেসটা দেখাবো। এখানে কিচ্ছু না, শুধুমাত্র প্যানেল। আপনার যদি চব্বিশ ইঞ্চি অথবা বত্রিশ ইঞ্চি হয়, এই প্যানেলগুলো বেশিরভাগ ক্ষেত্রে রেজলিউশন থাকে এইচডি তেরোশো ছেষট্টি সাতশো আটষট্টি, অথবা যদি উনিশশো বিশ থাকে তাও সমস্যা নাই। আমি খুব সহজেই প্রসেসটা দেখাবো। ফার্স্টে এলপিডিএস কানেকশানটা সিলেকশন দিতে হবে এবং এলপিডিএস রেড ওয়্যারটি যেখানে আছে, এই রেড ওয়্যারটা এই ইন্ডিকেটর যেটা করছে এক নম্বর পিন থেকে এই রেড ওয়্যার হয় বা ভিসিসি লাইন হয়, এটাকে দেখে রেড কানেকশানটি বা এলপিডিএস কানেকশানটি সঠিকভাবে লাগাইতে হবে। তো এটা লাগানো কমপ্লিটের পরে আপনার যে পুরাতন এলইডি থাকবে অথবা এই সেন্সার আয়ার সেন্সার কানেকশন যেটা থাকবে সেটা জাস্ট সব প্রায় সবগুলোতে একই থাকে, দুই একটা একটু ব্যতিক্রম থাকবে, তবে সবগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে একই ধরনের থাকবে। তো আপনারা এটা সেট করে নেবেন। জাস্ট এই দুইটা সেট আপের পরে আমরা কি করব, ব্যাকলাইট সেকশন। ব্যাকলাইট সেকশনের জন্য এটাতে ভোল্টেজ কম কম বেশি করার জন্য একটা প্রসেস দেওয়া আছে, আমি সেটা দেখাবো। তো ব্যাকলাইটের কানেকশন যদি লাগে তাহলে দিয়ে দিন, আমাদের যেহেতু এখানে ব্যাকলাইট লাগছে না সেহেতু ব্যাকলাইট কানেকশন আমরা এখানে দিব না। তো এরপরে এসি কানেকশন করলাম, আমাদের কানেকশন সব শেষ। মাত্র এইখানে চারটা কানেকশন প্রয়োজন হয়, এসি কানেকশন, সেন্সরের কানেকশন, এলপিডিএস কানেকশন আর ব্যাকলাইট কানেকশন। এই চারটে কানেকশন লাগালে বোর্ডে আর কোনো ঝামেলা নাই। এই চারটে কানেকশন করার পরে আমরা পাওয়ার দিব। পাওয়ার দিলে এটাতে পাওয়ার অন করলে রেড ইন্ডিকেটর জ্বলবে। রেড ইন্ডিকেটর জ্বললে রেড ইন্ডিকেটর জ্বললে আমরা যে কাজটি করব, এটাকে পাওয়ার দিয়ে এখান থেকেও চালু করতে পারবো, অথবা আমাদের রিমোট যেটা আছে একদম ভয়েস কন্ট্রোল রিমোট, এখান থেকে এটা চালু করতে। যখনই চালু করবো তখন আমাদের সঙ্গে সঙ্গে আমাদের স্ক্রিনে বার্নিং মোড আসছে। এই বার্নিং মোড আসতে পারে, ব্ল্যাঙ্ক আসতে পারে, অথবা আপনার ছবি আসতে পারে।
তো বার্নিং অবস্থায় বা এই ব্ল্যাঙ্ক অবস্থায় যদি আসে তাহলে খুব সহজে যেটা করণীয় আছে, এই যে মাদারবোর্ড আছে এটার হচ্ছে একটা রেজুলেশন চেঞ্জ করার জন্য একটা কোড আছে, সেই কোডটা আমি এখানে বলে দিচ্ছি। এই যে এখানে সোর্স বাটন যেটা আছে, সোর্স বা ইনপুট বাটন, এখানে স্পেস করে two zero zero eight one দিলে আমাদের তেরোশো ছেষট্টি ইন্টু সাতশো আটষট্টি রেজুলেশন ফিক্সড হয়ে যাবে। আমরা দেখছি এটা অটোমেটিক রেজিস্টার নিয়েছে এবং রেজিস্টারের পরে অটো আমাদের যে ডিসপ্লেটি স্মার্ট টিভি এটা চলে এসেছে এবং এটা অটোমেটিক চালু হচ্ছে। খুব সহজে আমরা এর রেজুলেশনটা চেঞ্জ করতে পারছি। সাধারণত একটা বোর্ড ইনস্টল করার ক্ষেত্রে আমাদের প্যানেল রেজুলেশনটা খুব ঝামেলা করে, আর এই স্মার্ট অ্যান্ড্রয়েড বোর্ডে আমরা খুব সহজে এটা চেঞ্জ করতে পারছি। যদি এই ধরনের বোর্ডগুলো আপনি সংগ্রহে থাকে, আপনার কাছে থাকে, তাহলে আপনি নিজেও ঘরে বসে এই কাজগুলো করতে পারবেন। আমি দেখালাম কীভাবে একটা খুব সহজে এই বোর্ডগুলো, এই বোর্ডটি সেট করার পর অনেক সময় ব্যাকলাইটের ভোল্টেজ এবং ব্যাকলাইটের ব্রাইটনেস কম বেশি প্রয়োজন হয়। ব্যাকলাইট যদি কোনোটা চব্বিশে লাগান তাহলে ভোল্টেজ কমাইতে হয় বা এর সেটিংগুলো চেঞ্জ করতে হয়। সেটিং বা ফ্যাক্টরি কোডে যেটা করতে হয়, আমরা ফ্যাক্টরি কোড কীভাবে ওপেন করব এই বোর্ডটির, এই বোর্ডটি যে ফ্যাক্টরি কোড আছে, এই যে ইনপুট বা সোর্স বাটন প্রেস করার সঙ্গে সঙ্গে আমাদের চাপতে হবে টু জিরো এইট। এটা চাপার সঙ্গে সঙ্গে আমাদের factory code, factory menu open হয়ে গেছে। এখানে একটা অপশন দেওয়াই থাকে, এই যে ব্যাকলাইট অ্যাডজাস্ট, এই ব্যাকলাইট অ্যাডজাস্ট যেখানে থাকবে এখানে আসবেন। এইখানে আসলে এখানে ব্যাকলাইটের ইয়ে সিলেকশন করা আছে একশো তিরিশ। আপনি যদি এটার কম অথবা বেশি করতে চান তাহলে এখান থেকে অপশন দেওয়া আছে কত ওয়ার্ড এটা ব্যবহার করবেন। তো এটা চেঞ্জ করলে আপনি দেখেন, আমরা যদি এটা উপরে নিচেরটা সিলেকশন দিই, দেখেন এখানে যদি দিই তাহলে এটা ব্যাকলাইট কমে যাবে। এইটা যদি আপনি একশো বেশি ইয়েতে লাগে একশো পঁয়তাল্লিশ, একশো ষাট এইভাবে দেওয়া আছে। এটা যেখানে খুশি আপনি সেট করে ব্যাকলাইট ব্যালেন্সটা ঠিক করতে পারেন। আশা করি এই ইনফরমেশন পাওয়ার পরে এই বোর্ডটা খুব সহজে যে কেউ যে কোনো প্যানেলে যে কোনো এলইডি চব্বিশ হোক, বত্রিশ হোক অথবা উনচল্লিশ থেকে তেতাল্লিশ, চব্বিশ থেকে তেতাল্লিশের মধ্যে যে কোনো জায়গাতে এই বোর্ডটা খুব সহজে ইউজ করতে পারবে। এই বোর্ডটার আরেকটা অপশান আছে, এটা হচ্ছে গুগল ভয়েস কন্ট্রোল। এই বোর্ডটা, এই যে ভয়েস কন্ট্রোলিংয়ের জন্য এখানে একটা বাটন দেওয়া আছে, এখানে সেট আপ করা যায় এবং এর রেজুলেশন চেঞ্জ করা যায়। দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো কাজ নিয়ে।